উত্তরকন্যা অভিযান, যুব মোর্চার ডাক, সকাল থেকে কড়া পুলিশি নজরদারি। আজ সকাল থেকে ফুলবাড়ি চুনাভাটি ফুটবল গ্রাউন্ড এলাকায় উত্তেজনার পারদ চড়েছে। ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে আজ উত্তরকন্যা অভিযান শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী সমর্থকদের জমায়েতের মধ্যে দিয়ে। রাজ্য জুড়ে নারী নির্যাতন, উত্তরবঙ্গের দীর্ঘদিনের বঞ্চনা এবং প্রশাসনিক বিভিন্ন অব্যবস্থার বিরুদ্ধে এই অভিযান। সকাল থেকে তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ড পর্যন্ত বিশাল জমায়েতের আয়োজন করা হয়েছে। সভাস্থলে কড়া নিরাপত্তা, মোতায়েন হয়েছে পুলিশ কুকুর এবং মেটাল ডিটেক্টর। পুলিশি তল্লাশি চালানো হচ্ছে প্রতিটি প্রবেশপথে। জনসভার মূল মঞ্চ গড়ে উঠেছে রাজগঞ্জ ব্লকের চুনাভাটি ফুটবল মাঠে। আন্দোলনে উপস্থিত থাকতে পারেন যুব মোর্চার রাজ্য নেতৃত্ব সহ বিভিন্ন জেলা থেকে আগত শীর্ষ নেতারা।
আমার নাম রঞ্জিত সরকার। আমাদের বাড়ি এই পূর্ব ধনতলা জয়নগর কলোনি ফুলবাড়ি টু ডাবগ্রাম। আমি আমাদের এই ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং প্রমুখ, শক্তিস্থল প্রমুখ।
কি হচ্ছে, কি বিষয়, কি আছে
এখানে ঐতিহাসিক এক সভা হতে চলেছে, উত্তরকন্যা চলো অভিযান। কসবাতে যেই ঘটনা দুর্ঘটনা একটা ঘটে গেছিল, মহিলাকে নিয়ে যেভাবে অত্যাচার হচ্ছিল, তারই যুব মোর্চার ডাকে আজকে এই সভা হতে চলেছে।
কি বলবেন, বর্তমানে কি অবস্থা রাজ্যে এবং আপনারা
রাজ্য যা পরিস্থিতি তাতে নারীদের সুরক্ষা অবশ্যই দরকার, নইলে আগামী দিনে সুরক্ষা না পেলে পরে নানান ধরনের ঘটনা হতে পারে।
কোথায় জমায়েত হবে, তারপর কিভাবে অনুষ্ঠান,
প্রথমে প্রোগ্রাম হচ্ছে নৌকাঘাট থেকে মিছিল হয়ে আসবে, পদযাত্রা করে উত্তরকন্যা হয়ে তারপরে আসবে আমাদের এখানে চুনাভাটি।
তো কত সমা লোক সমাগম হবে ভাবছেন
আশা আছে আমাদের দশ হাজারের উপরে।
কর্মী সমর্থক রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসছে।
হুম, বিভিন্ন জেলা থেকে আসবে। উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত থাকবেন সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের সাংসদ, এমএলএ এবং আমাদের বহু কার্যকর্তা আছেন, বাইরের থেকেও আসবেন।
ইতিমধ্যে কি পুলিশ কুকুর দিয়ে ডগ স্কোয়াড এবং এই যে মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করছে পুলিশের তরফ থেকে? যদি সভাস্থল ঘুরে গেল, সভাস্থল এমনি ঘুরে গেল, এই যে দেখলাম পুলিশ কুকুর এসেছিল,
এটা উপরের উপরের নেতৃত্ব উপরের নেতৃত্ব বলতে পারবেন। হ্যাঁ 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 প্রশাসন সম্পূর্ণ আমাদের সাথে আছেন এবং আমাদের যেখানে মিটিং হচ্ছে তার আশেপাশে আমাদের সংখ্যালঘু ভাই যারা আছেন তারাও যথেষ্ট সমর্থন করেছেন, তারাও সাথে আছেন।
কি নাম বলেন আপনার নাম, কি পরিচয়টা কি?
রঞ্জিত সরকার। আমার পরিচয় শক্তিস্থল প্রমুখ, ফুলবাড়ি ডাবগ্রাম টু।
কে হারিয়েছি। কসবাতে তৃণমূলের নেতা এসে আমাদের বোনকে রাতের অন্ধকারে ইউনিয়ন রুমে ধর্ষণ করছে। হাঁসখালি থেকে সন্দেশখালি, একের পর এক।
এইভাবে তো চলতে পারে না, এটা তো পশ্চিমবঙ্গ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পশ্চিমবঙ্গ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ। বাংলার মাটিতে একের পর এক ধর্ষণ হবে, গণধর্ষণ হবে, নারীদের উপর নির্যাতন চলবে, এ মেনে নেওয়া যায় না। তার প্রতিবাদে আজকে হাজার হাজার যুব সমাজ উত্তরকন্যা রাজ্যের যে সেক্রেটারিয়েট, সেখানে আমরা তার অভিমুখে এগোবো।
এখন থেকে কি মানে একুশে জুলাই প্রতি বছরই এই এই দাবিতে একইভাবেই হবে নাকি এবার এবার ওয়ান টাইম?
দেখুন, আগামী বছর একুশে জুলাই আমাদের নারীরা সুরক্ষিত থাকবে, তখন আশা করি আমাদের আর অভিযান করতে হবে না, কারণ তৃণমূল একুশ ছাব্বিশের যে নির্বাচন হবে তাতে তৃণমূলের বিসর্জন হয়ে যাবে।